আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
চলতি সপ্তাহে আরও ৬ জিম্মিকে মুক্তি দেবে হামাস, বলছে নেতানিয়াহু। সনাতন ধর্মই ভারতের জাতীয় ধর্ম, দাবি যোগী আদিত্যনাথের। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট থাকলে ইউক্রেন সংকট এড়ানো যেত, বলছেন পুতিন। ইয়েহুদকে মুক্তি দেবে হামাস, গাজাবাসীদের উত্তরে ফিরে যাওয়ার অনুমতি ইসরায়েলের। লেবানন থেকে সেনা প্রত্যাহারের সময়সীমা মানছে না ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে, বাসিন্দাদের অন্য দেশে পাঠিয়ে গাজা খালি করতে চান ডোনাল্ড ট্রাম্প। বাসিন্দাদের অন্য দেশে পাঠিয়ে গাজাকে খালি করতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প চায় সেখানে আসলে ইসরায়েলি বসতি পুনরায় স্থাপন করতে এবং সম্পূর্ণ গাজাকে খালি করে এবার সেখানে ইহুদি বসতি সম্প্রসারণ করবে, যেমনটা পশ্চিম তীরে ইতোমধ্যে করে চলেছে ইসরায়েল। পশ্চিম তীরে ফিলিস্তিনের ভূমি জবরদখল চললেও এখনও পর্যন্ত মুসলিম বিশ্ব নীরব। অনেক দেশ, এমনকি আমেরিকার বিগত প্রেসিডেন্ট Joe Biden সরকার ইহুদিদের, ইসরায়েলিদের এই বসতি সম্প্রসারণের উপর নিষেধাজ্ঞা দিলেও ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফিরেই সেই নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছে। অর্থাৎ ইহুদিদেরকে আরও বড় করে চারপাশেই তাদের দখলদারিত্ব কায়েম করার জন্য অনেকটা সম্মতি দিয়ে চলেছে ডোনাল্ড ট্রাম্প। এমনও পরিস্থিতিতে মুসলিম বিশ্ব যদি এখনই এক না হতে পারে, তাহলে পুরো মধ্যপ্রাচ্যই গ্রাস করবে এই ইসরায়েল। এটা আর বেশি দিন অপেক্ষাও করতে হবে না দেখার জন্য। এ বিষয়ে আপনারা কি মনে করেন? মুসলিম বিশ্ব কি আদতে কখনোই এক হতে পারবে, নাকি আমেরিকা এবং ইসরায়েলের কুটচালে পড়ে এই রাষ্ট্রগুলোই তাদের সব ধরনের ঐতিহ্য থেকে শুরু করে অস্তিত্ব হারাবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও বাসিন্দাদের অন্য দেশে পাঠিয়ে গাজা খালি করতে কেন চান ডোনাল্ড ট্রাম্প, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
চলতি সপ্তাহে আরও ৬ জিম্মিকে মুক্তি দেবে হামাস, বলছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, চলতি সপ্তাহে আরও ৬ জিম্মিকে মুক্তি দেবে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে আলোচনার পর রবিবার রাতে নেতানিয়াহু এই তথ্য জানান। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, উল্লেখিত ৬ জিম্মির মধ্যে ৩ জনকে আগামী বৃহস্পতিবার মুক্তি দেওয়া হবে, আর বাকি ৩ জনকে মুক্তি দেওয়া হবে আগামী শনিবার।
বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী এ বিষয়ে আবারও বলেছেন, চুক্তির কোনো ধরনের লঙ্ঘন সহ্য করবে না ইসরায়েল। গাজায় থাকা সব জিম্মিকে জীবিত বা মৃত ফেরত আনার জন্য ইসরায়েল সরকার কাজ চালিয়ে যাবে। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের সোমবার থেকে উত্তর গাজায় ফেরার অনুমতি নেতানিয়াহু দেবেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। যুদ্ধবিরতি চুক্তি মধ্যস্থতাকারী দেশ কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের শনিবার থেকে শুরু করে সোমবার সকাল থেকেই উত্তর গাজায় ফিরতে দেবে ইসরায়েল। বাস্তুচ্যুত লাখো ফিলিস্তিনি এখন উত্তর গাজায় ফেরার অপেক্ষায় আছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এ হামলায় 1200 জন নিহত হয়। তারা প্রায় 250 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। সেদিন থেকে গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। গাজায় 15 মাসে ইসরায়েলি হামলায় 47,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হন, আহত লাখো ফিলিস্তিনি। ইসরায়েলি হামলায় গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। 19 জানুয়ারি গাজায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু হয়। চুক্তির আওতায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিচ্ছে হামাস, বিনিময়ে কারাবন্দী ফিলিস্তিনিদের মুক্তি দিচ্ছে ইসরায়েল। সনাতন ধর্মই ভারতের জাতীয় ধর্ম, দাবি যোগী আদিত্যনাথের। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছেন, সনাতন ধর্মই ভারতের জাতীয় ধর্ম। রবিবার এনডিটিভি এর মহাকুম্ভ সংলাপে তিনি এই মন্তব্য করেছেন। যোগী আদিত্যনাথ বলেন, সনাতন ধর্ম মানবতার ধর্ম, এর অনুসারীদের উপাসনার পদ্ধতি ভিন্ন হতে পারে, কিন্তু ধর্ম এক এবং সেটি সনাতন ধর্ম। মহাকুম্ভ সনাতন ধর্মের প্রতিনিধিত্ব করে। মহাকুম্ভকে মহাপর্ব আখ্যা দিয়ে বিজেপি এর এই নেতা বলেন, 14 জানুয়ারি মকর সংক্রান্তিতে প্রায় 6 কোটি ভক্ত সঙ্গমে স্নান করছেন। এই মহাপর্ব ঐক্যের বার্তা দিচ্ছে, একখানে কোনো বিভেদ নেই। যারা সনাতন ধর্মের সমালোচনা করতেন তাদের বলি, নিজেও চোখে দেখুন, সনাতনের বশ্যতা স্বীকার করুন। সঙ্গম হল গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থল, যা প্রয়াগরাজের পবিত্রতম স্থানগুলোর মধ্যে একটি। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট থাকলে ইউক্রেন সংকট এড়ানো যেত বলছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, ডোনাল্ড ট্রাম্প ওই সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকলে ইউক্রেন সংকট ঠেকানো যেত। তিনি বলছেন, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের সঙ্গে এই সংকট নিয়ে আলোচনা করতে প্রস্তুত তিনি। গত শুক্রবার রাশিয়ার একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে পুতিন এসব কথা বলেন। ট্রাম্প দীর্ঘদিন ধরেই দাবি করে আসছেন, তিনি ক্ষমতায় থাকলে ইউক্রেন যুদ্ধ হতো না। বিষয়টি নিয়ে শুক্রবার প্রথমবারের মতো ট্রাম্পের সুরে কথা বলেন পুতিন।
২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান চালানোর আদেশ দেন পুতিন। এ বিষয়ে ইঙ্গিত করে তিনি সাক্ষাৎকারে বলেন, আমি ট্রাম্পের সঙ্গে একমত যে ২০২০ সালে যদি তার বিজয় ছিনিয়ে নেওয়া না হতো, তাহলে ২০২২ সালে ইউক্রেনে যে সংকট দেখা দিয়েছিল তা হয়তো হতো না। দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে ট্রাম্প বলেছিলেন তিনি একদিনেই ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারবেন। কিন্তু প্রেসিডেন্ট হওয়ার পর এই সমস্যা সমাধানে তার ইউক্রেন ও রাশিয়া বিষয়ক বিশেষ দূত কেইথ কোলককে ১০০ দিন সময় দিয়েছেন। ইউক্রেনে কিভাবে শান্তি ফেরানো যায় তা নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন এখনও পর্যন্ত কোনো সুনির্দিষ্ট পরিকল্পনার কথা জানায়নি। তবে চলতি সপ্তাহে ট্রাম্প বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তাকে বলেছেন তিনি যুদ্ধ বন্ধ করতে একটি চুক্তি চান। এজন্য পুতিনকেও একটি সমাধান খুঁজে বের করার পরামর্শ দিয়েছেন তিনি। গত বৃহস্পতিবার ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে ইউক্রেন যুদ্ধ নিয়ে আবারও কথা বলেন। তিনি বলেন, আমি মনে করি রাশিয়ার উচিত একটি চুক্তি করা। হয়তো তারাও একটি চুক্তি করতে চায়। আমি যা শুনেছি তা থেকে মনে হয় পুতিন আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাইবেন। যত দ্রুত সম্ভব আমরা বৈঠক করব। অন্যদিকে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে পুতিনও আগ্রহী বলে মনে হচ্ছে। তিনি বলেন, রাশিয়া যে কোনো সময় বৈঠকের জন্য প্রস্তুত। সাক্ষাৎকারে পুতিন আরও বলেন, এ বিষয়ে আলাপ আলোচনার প্রয়োজন আছে, আমরা সব সময় একথা বলে আসছি। আমি এ বিষয়ে আবারও জোর দিয়ে বলছি যে আমরা ইউক্রেন নিয়ে আলোচনা করতে প্রস্তুত। ইয়েহুদকে মুক্তি দেবে হামাস, গাজাবাসীর উত্তরে ফিরে যাওয়ার অনুমতি ইসরায়েলের। হামাস শুক্রবারের আগে ইসরায়েলি পণবন্দী আরবেল ইহুদ সহ আরও দুই পণবন্দীকে হস্তান্তর করবে। এর বিনিময়ে ইসরায়েল সোমবার সকাল থেকে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দেবে। রবিবার এক বিবৃতিতে মধ্যস্থতাকারী দেশ কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এইসব তথ্য জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রবিবার নিশ্চিত করেন যে বেসামরিক নাগরিক আরবেল ইয়হুদ, অসৈনিক আগাম বার্গার ও আরেক পণবন্দীকে মুক্তি দেবে হামাস। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর এক বার্তায় জানায়, ইসরায়েল সোমবার সকাল থেকে গাজার উত্তরে বাস্তুচ্যুত গাজাবাসীদের বাড়ি ফিরে যাওয়ার অনুমতি দেবে। নেতানিয়াহুর কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী পুনর্ব্যক্ত করেছেন যে ইসরায়েল চুক্তির কোনো লঙ্ঘন সহ্য করবে না। আমরা আমাদের জীবিত ও মৃত সকল পণবন্দীদের ফিরিয়ে আনার জন্য কাজ চালিয়ে যাব। কাতারের ঘোষণার পর সোমবার ভোরে হামাস জানায়, গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে মুক্তিপ্রাপ্ত ইসরায়েলি পণবন্দীদের তালিকা সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য তারা মধ্যস্থতাকারীদের কাছে হস্তান্তর করেছে। হামাসের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে ক্রসিং পয়েন্ট খুলতে অস্বীকৃতি জানানোর পর উত্তর গাজায় তাদের বাড়িতে ফিরে যাওয়ার জন্য কয়েক হাজার ফিলিস্তিনি ২ দিন ধরে রাস্তা অবরোধের মুখে অপেক্ষা করছেন।
লেবানন থেকে সেনা প্রত্যাহারের সময়সীমা মানছে না ইসরায়েল। যুদ্ধবিরতির শর্ত অনুসারে নির্ধারিত সময়সীমা রবিবারের মধ্যে লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করবে না ইসরায়েল। 2 মাস আগে হিজবুল্লাহের সঙ্গে যুদ্ধবিরতির পর যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছিল, চুক্তির শর্ত অনুযায়ী এই সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। 27শে নভেম্বর কার্যকর হওয়া এই চুক্তির শর্ত অনুযায়ী লেবাননের সেনাবাহিনীকে জাতিসংঘের শান্তিরক্ষীদের সঙ্গে মিলে দক্ষিণ লেবাননে মোতায়েন হতে হবে। এদিকে ইসরায়েলের সেনারা ধাপে ধাপে 60 দিনের মধ্যে এই অঞ্চল ছাড়বে বলে চুক্তি হয়েছিল। তবে শনিবার লেবাননের সেনাবাহিনী বলছে, ইসরায়েলি বাহিনীর গড়িমসির কারণে এই চুক্তি কার্যকর হতে দেরি হচ্ছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের উপকূলীয় অঞ্চল থেকে সরে গেলেও পূর্ব অঞ্চলের কিছু এলাকায় এখনও অবস্থান করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় শুক্রবার বলছে, লেবাননের সরকার যুদ্ধবিরতি চুক্তি এখনও পুরোপুরি কার্যকর করতে পারেনি, ফলে ইসরায়েলের সেনা প্রত্যাহারের সময়সীমা রবিবারের পরেও বাড়তে পারে। নেতানিয়াহুর কার্যালয়ে বিবৃতিতে বলা হয়, সেনা প্রত্যাহার লেবাননের সেনাবাহিনীর মোতায়েন ও হিজবুল্লাহের তিলানি নদীর উত্তরে সরে যাওয়ার উপর নির্ভর করছে। বিবৃতিতে আরও বলা হয়, সেনা প্রত্যাহারের প্রক্রিয়া যুক্তরাষ্ট্রের সমন্বয়ে ধাপে ধাপে চলবে। লেবাননের সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলের সেনা পুরোপুরি প্রত্যাহার করলেই তারা দক্ষিণ লেবাননে মোতায়েন হতে প্রস্তুত। হিজবুল্লাহের সংসদ সদস্য আলী ফয়াদ শনিবার বলেছেন, ইসরায়েল সীমান্ত এলাকাগুলোতে ধ্বংসাত্মক নীতি অনুসরণ করছে। এর ফলে সেখান থেকে বাস্তুচ্যুত হওয়া বাসিন্দাদের পুনর্বাসন অসম্ভব হয়ে উঠেছে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন শনিবার ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোয়ের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, চুক্তির শর্তাবলী মেনে চলার জন্য ইসরায়েলকে বাধ্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা না হলে দক্ষিণ লেবাননের স্থিতিশীলতা নষ্ট হবে। আউন আরও বলেন, ইসরায়েলকে সীমান্ত গ্রামগুলো ধ্বংস করা এবং লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন বন্ধ করতে হবে। ম্যাক্রোয়ের কার্যালয় জানিয়েছে, তিনি লেবাননে যুদ্ধবিরতি চুক্তি সব পক্ষকে শর্তগুলো মেনে চলার আহ্বান জানিয়েছেন। নভেম্বরে এই চুক্তির 2 মাসের যুদ্ধের সমাপ্তি ঘটায়। এর আগে 7ই অক্টোবর হামাসের হামলার পর গাজায় যুদ্ধ শুরু হলে হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে সীমান্তে গোলাবর্ষণ শুরু করে। ইসরায়েল তখন হিজবুল্লাহের উপর পাল্টা আক্রমণ চালায়। সেখানে সংগঠনটির শীর্ষ নেতাসহ বহু সদস্য নিহত হন। হিজবুল্লাহ বৃহস্পতিবার হুঁশিয়ারি দিয়ে বলেছে, 60 দিনের সময়সীমা লঙ্ঘন হলে সেটি চুক্তির লঙ্ঘন হিসাবে গণ্য হবে। তবে তারা ইসরায়েলের উপর হামলার হুমকি না দিয়ে বলেছে, লেবাননের সরকারকে সব ধরনের উপায় ব্যবহার করে ভূমি পুনরুদ্ধার করতে হবে।
বাসিন্দাদের অন্য দেশে পাঠিয়ে গাজা খালি করতে চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে নিয়ে গাজা উপত্যকা খালি করতে চান। এজন্য গাজার বাসিন্দাদের আশ্রয় দিতে মিশর ও জর্দানের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার সাংবাদিকদের কাছে এমন দৃষ্টিভঙ্গির কথাই তুলে ধরেছেন এক সপ্তাহ আগে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়া ডোনাল্ড ট্রাম্প। তার এমন বক্তব্যে গাজায় আরও একটি জাতিগত নিধনের শঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি চান গাজার আরও ফিলিস্তিনিদের মিশর ও জর্দানে আশ্রয় দেবে। বিষয়টি নিয়ে তিনি জর্দানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহের সঙ্গে কথা বলেছেন। রবিবার মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এর সঙ্গে এ নিয়ে কথা বলবেন তিনি। ট্রাম্প বলেন, আমি চাই মিশর আরও মানুষ নিয়ে যাক। আপনারা সম্ভবত ১৫ লাখ মানুষের কথা বলছেন, তাদের অন্যত্র সরিয়ে নিয়ে গাজা খালি করতে হবে আমাদের। জর্দানের বাদশাহের সঙ্গে কথা হয়েছে জানিয়ে ট্রাম্প বলেন, বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহকে তিনি বলেছেন, আমি খুশি হব যদি আপনি আরও বেশি করে ফিলিস্তিনিদের আপনাদের দেশে আশ্রয় দেন, কারণ গাজা উপত্যকা এখন সত্যিকার অর্থে একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ট্রাম্প বলেন, গাজার এইসব বাসিন্দাকে সাময়িক সময়ের জন্য অথবা স্থায়ীভাবে এইসব দেশে সরিয়ে নেওয়া যেতে পারে। সত্যিকার অর্থেই এটা এখন একটি ধ্বংসযজ্ঞ। প্রায় সবাই ধ্বংস হয়েছে, মানুষ মারা যাচ্ছে। তবে ট্রাম্পের এমন বক্তব্যের তীব্র সমালোচনা করেছে গাজার সশস্ত্র প্রতিরোধ সংগঠন প্যালেস্টাইন ইসলামিক জিহাদ অর্থাৎ পিআইজে। গাজার শাসক গোষ্ঠী হামাসের সঙ্গে মিলে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ করে আসা এই সংগঠনটি বলছে, ফিলিস্তিনিদের তাদের নিজ ভূখণ্ড ছেড়ে যেতে বাধ্য করতে ট্রাম্পের এমন বক্তব্য যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধ উস্কে দেওয়ার শামিল। ইসলামী জিহাদ বলছে, ইহুদিবাদী ইসরায়েল যে ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দিতে চায়, তার সঙ্গে ট্রাম্পের এমন বক্তব্যের মিল রয়েছে। এটা ফিলিস্তিনের মানুষের অধিকারের চরম লঙ্ঘন। ট্রাম্পের এমন অবান্তর প্রস্তাব প্রত্যাখ্যান করতে মিশর ও জর্দানের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। গাজার বাসিন্দা প্রায় ২৩ লাখ। ট্রাম্পের এই বক্তব্যকে গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত বলে মনে করে কাতারের অবস্থিত জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক আল আরিয়ান। তিনি আল জাজিরাকে বলেন, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের এই ধরনের বক্তব্য গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত, কারণ আমরা দেখেছি বিগত ১.৫ বছর ধরে এমন দাবি তোলা হচ্ছে। এছাড়া গাজা যুদ্ধের শুরুতেও ইসরায়েলের কর্মকর্তারা যতটা সম্ভব ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদের সরিয়ে জাতিগত নিধনযজ্ঞ চালানোর ইঙ্গিত দিয়েছিলেন। ইতিহাসবিদরা বলছে, গাজা থেকে ফিলিস্তিনিদের অন্য কোথাও সরে যেতে বাধ্য করা হলে নাকবার অর্থাৎ মহাবিপর্যয়ের মতো কালো অধ্যায়ের পুনরাবৃত্তি ঘটবে। ১৯৪৮ সালে ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় লাখ লাখ ফিলিস্তিনিকে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র যেতে বাধ্য করা হয়েছিল।
ইসরায়েলকে ২,০০০ পাউন্ডের বোমা সরবরাহে সদ্য সাবেক মার্কিন প্রেসিডেন্ট Joe Biden এর দেওয়া স্থগিতাদেশ তুলে নিতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছে ট্রাম্প। হোয়াইট হাউজের একটি সূত্র শনিবার রয়টার্সকেও এই তথ্য জানায়। ট্রাম্পও বিষয়টি নিশ্চিত করেছেন। ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, এমন অনেক জিনিস যা ইসরায়েল চেয়েছিল, অর্থও দিয়েছিল, কিন্তু বাইডেন সরবরাহ করেননি। সেগুলো এখন ইসরায়েলের পথে রয়েছে। ইসরায়েল সরকার বেসামরিক মানুষের উপর, বিশেষ করে গাজার রাফা শহরে আশ্রয় নেওয়া লাখ লাখ উদ্বাস্তু ফিলিস্তিনিদের উপর এই বোমা দিয়ে হামলা করতে পারে, এই আশঙ্কা থেকে বাইডেন এই বোমা ইসরায়েলকে সরবরাহ করা থেকে বিরত ছিলেন। যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছেও হামাস, এমন অভিযোগ তুলে ইসরায়েলি সেনারা গাজার একটি প্রধান সড়ক অবরোধ করে রেখেছে। এর ফলে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি এই উপত্যকার উত্তরাঞ্চলে নিজেদের বাড়িঘরে ফিরতে পারছে না। শনিবার হামাস তাদের হাতে জিম্মি ৪ ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেয়। এর বিনিময়ে ২০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। এরপরে দেশটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির বিরুদ্ধে চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ তোলে। ইসরায়েল বলছে, হামাসের হাতে জিম্মি বেসামরিক ইসরায়েলি আরবেল ইয়াহুদের মুক্তির যে পরিকল্পনা, সেটি কার্যকর না হওয়া পর্যন্ত গাজার বাসিন্দাদের উত্তর দিকে যেতে দেওয়া হবে না। গত সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। এরপরই উদ্বাস্তু ফিলিস্তিনিরা তাদের বাড়িতে ফিরতে শুরু করেছে। শনিবার সন্ধ্যায় এমনই একদল ফিলিস্তিনি নিজেদের বাড়িতে ফিরতে মধ্য গাজার আল রশিদ সড়কে ইসরায়েলের চেক পয়েন্টের কাছে জড়ো হন। এ সময় সেখানে গুলিতে একজন নিহত ও কয়েকজন আহত হয়। গাজার উত্তরাঞ্চলে বাড়িঘরে ফিরতে শনিবার ভোর থেকে যারা জড়ো হয়েছিলেন তাদের একজন মোহাম্মদ ইমাদ আল দিন। তিনি বিবিসিকে বলছিলেন, আমি জানি হয়তো আমার বাড়ি ধ্বংস হয়ে গেছে, তবে যা কিছু অবশিষ্ট আছে তার উপরই আমি তাঁবু টানাবো। আমি শুধু ফিরতে চাই।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।